আসসালামু আলাইকুম, মেজাজ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছে সেনজেনভুক্ত যে সকল দেশে কাজ করে থাকি তার ভিতরে হচ্ছে ডেনমার্ক এবং নরওয়ে অন্যতম। আমরা ডেনমার্কের অলরেডি কিছু আমরা অফার লেটার পেয়ে গিয়েছি, যেগুলো হচ্ছে অ্যাম্বাসি ফেসের অপেক্ষায় আছে। পাশাপাশি হচ্ছে নরওয়ে নিয়ে কাজ করছি এবং নরওয়েতে যে আপনার স্যালারি রেঞ্জটি আছে সেটি হচ্ছে 3 লাখ টাকার উপরে স্যালারি হবে। আপনারা ফিশ প্যাকেজিং ফ্যাক্টরিতে এগুলো কাজগুলো হবে এবং কনফার্মলি কাজ হবে, কারণ এগুলো হচ্ছে যে ডিমান্ড লেটার ইস্যু করা কাজ এবং টোটাল প্রসেসিং করতে 3 থেকে 4 মাস সময় লাগবে। এবং যেহেতু কনফার্মলি হবে সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই ডিটেলস জেনে তারপর আপনার সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আমরা একটি কথা বলে দিই যে আপনারা অনেকেই হচ্ছে যে ফেসবুকে আমাদের হচ্ছে যে মেসেঞ্জারে আপনারা নক করেন, কত অ্যামাউন্ট নিয়ে কথা বলেন, এগুলো হচ্ছে ফেসবুকের কিছু রেস্ট্রিকশান আছে, যেখানে আমরা মনে করেন যে রেটগুলো বললে পরে আমাদের হচ্ছে যে পেজের সমস্যা হয়। সুতরাং আপনারা হচ্ছে আমাদের নাম্বারগুলো প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে পরে সবচেয়ে বেশি বেটার হবে। এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসুন এবং ভালোভাবে জেনে নিয়ে আপনার কাজটি সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।